নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি মিষ্টির রেসিপি পান্তুয়া। দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ছানা আর নিয়ে নিয়েছি চায়ের চামচের মাপের চার চামচ চিনি। চিনি আর ছানাটাকে দিয়ে ভালো মতন আমি এখানে মিশিয়ে রেখে দেবো মিনিমাম আধ ঘন্টার জন্য। আমি ছানাটা মিষ্টির দোকান থেকেই কিনে এনেছি, তো আপনারা চাইলে কিন্তু এটা ঘরে কাটিয়েও নিতে পারেন। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে চার তিন কাপ মতন একটু জল গরম করে নেব। জলটা একটু উষ্ণ গরম করে দেব, যেটা চিনির রসের জন্য মেনলি। আর এখানে দিয়ে দিলাম এখানে দিয়ে দিলাম দু কাপ মতন চিনি। এটা কিন্তু একটা মাপ, যে দু কাপ চিনির জন্য আমাকে তিন কাপ জল ব্যবহার করতেই হবে। চার কাপও করা যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তার বেশি যেন না হয়। চিনিটা যতক্ষণ না গলে যাবে আমি এইভাবে একটু খুন্তির সাহায্যে নাড়তেই থাকবো, গ্যাসটা বাড়িয়ে সমানে কিন্তু নাড়তেই থাকবো। নাড়া বন্ধ করলে কিন্তু চিনিটা লালচে হয়ে যাবে। এটা যখন পাঁচ দশ মিনিট আমি মিনিমাম হাই ফ্লেমে রসটাকে ফুটিয়ে নেব। রসটা কিন্তু একতারে হবে না, মোটামুটি একটু ফুটলেই কিন্তু হয়ে যাবে। একতার করলেও আবার একটু মোটা হয়ে যাবে। এদিকে আমার আধ ঘন্টা হয়ে গেছে। দেখুন ছানাটাও চিনিটাও পুরো গলে গেছে। এদিকে আমি দিয়ে দিলাম একশো গ্রাম ময়দা আর দিয়ে দিলাম দু চিমটি মতন খাবার সোডা আর দিয়ে দিলাম একটু জায়ফল, একটু গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিয়ে দিলাম, যেন ওর ফ্লেভারটা খুব সুন্দর আসে। জাস্ট দু চিমটির মতন, বেশি কিন্তু দিলে আবার তেতো হয়ে যাবে। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো মতন একটু, যেরকম আমরা ময়দা মাখি সেরকমভাবে একটু মসৃণভাবে মেখে নেব একটু টাইম নিয়ে। এইভাবে একটু চেপে চেপে ভালো মতন করে একটু সময় নিয়ে মেখে নেব। আমি এখানে জায়ফল ব্যবহার করলাম, আপনারা চাইলে এলাচ, জয়িত্রী এইসবও ব্যবহার করতে পারেন। দেখুন আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি যেরকম আমরা সাধারণত লুচির গোলাটা করি তার থেকে একটু বড় আমি এখানে গোলা করে নেব। যেরকম আমরা লুচির গোলা করি তার থেকে একটু বড় একটু গোলা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন, যেহেতু বাড়িতে তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতন গোলাটাই তৈরি করে নেবেন। করে এইভাবে একটু মসৃণ করে গোলটা করে নেব। সমস্ত লেচিগুলোকে আমি এইভাবে তৈরি করে নেব। দেখুন এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এদিকে কড়াইতে আমি একটা কড়াই বসিয়ে গ্যাসে আমি তেল দিয়েছি বেশ কি অনেকটা পরিমাণে। তেলটা কিন্তু খুব গরম হবে না, একটু লোই থাকবে। খুব গরম করলে কিন্তু ওপর থেকে লালচে হয়ে পুড়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না। আমার কিন্তু গ্যাসটা একদম লোই আছে। দেখুন এরকমভাবে বাবলস তৈরি হবে।
কড়াইটা ধরে কিন্তু এইভাবে আমি নেড়ে দেবো। আমি কিন্তু এই সময় আমি কিন্তু একদম খুন্তি বা হাতা দিয়ে নাড়তে যাব না, তাহলে সমস্ত পান্তুয়াগুলো কিন্তু ভেঙে যাবে। এই ওপর থেকে এইভাবে একটু হাতার সাহায্যে আমি একটু ট্যাপ ট্যাপ করে দেবো, যতক্ষণ না পান্তুয়াগুলো নিচে নিজের থেকেই আপ মানে ছেড়ে আসছে ততক্ষণ আমি কড়াই ধর দিয়ে একটু হালকাভাবে নেড়ে দেবো কড়াইটা ধরে। আর বারবারই এরকমভাবে একটু ওপর থেকে একটু ট্যাপ ট্যাপ করে দেবো যেন তেলটা সুন্দরভাবে চলে যায়। দেখুন কতটা আপনা আপনি ফুলে উঠেছে। এই সময় আমরা একটু নাড়তে থাকব। এইভাবে একটু আমি একটা হাতার সাহায্যে এইভাবে একটু নাড়ব, খুব বেশি প্রেশার দিলে কিন্তু হবে না। আর গ্যাসটা তখন মিডিয়াম টু লো করে দেব। এইভাবে আমরা এবার অনবরত নাড়তে থাকবো যতক্ষণ আমার কালারটা খুব সুন্দর চলে আসে। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু পুরো এসে যাচ্ছে। এই সময় কিন্তু নাড়া বন্ধ করলে একদমই হবে না, তাহলে কিন্তু পুরো একটা দিক লালচে হবে আর একটা দিক লালচে হবে না। এবার যে রসটা করে রেখেছিলাম সেই রসের মধ্যে কড়াই থেকে তুলে পুরো দিয়ে দিলাম। এই সময় যদি মনে হয় যে আপনাদের রসটা একটু কম, ছানার এই এগুলো একটু বেশি, তাহলে সেই এই সময় রসটা করে একটু দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আমি পুরো রসের মধ্যে এটা ডুবিয়ে দিলাম। ভালোভাবে সমস্ত পান্তুয়াগুলোর মধ্যে যেন রস ঢুকে যায় তার জন্য আমি একটু খুবই একটা চামচের সাহায্যে ভালো করে রসটা দিয়ে দিলাম। এবার দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কতটা সুন্দর নরম হয়েছে। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিমাম আধ ঘন্টার জন্য। এবার আধ ঘন্টা পর দেখুন এটা ফুলে কিন্তু ডবলেরও বেশি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। দেখুন আধ ঘন্টা পর এটা আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আধ ঘন্টার বেশিও চাইলে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি এবার এটা সার্ভ করবার জন্য ওপর থেকে একটু ক্ষীর গ্রেট করে দিলাম, যেন দেখতে সুন্দর লাগে, আর কিছুই নয়। আর দিয়ে দিলাম একটু পেস্তা। এই দুটো সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন।
দেখুন, আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, এটা কত সুন্দর নরম আর স্পঞ্জি রসালো হয়েছে। বাড়িতে না তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন না যে রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন, আর লাইক, কমেন্ট আর শেয়ার করবার একটা অনুরোধ রইল। তো আজকে এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।